আমাদের এলাকায় এক দাদা এই ওয়াজ এক মৌলানা করছে, এক বুড়ি শুনছে, শুনে কইছে আরে আমি তো বুড়োর তো মাথা চুল দিয়ে তো বুড়োর পা মোছা দেয় নাকি। আজ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা। আগে তো মানুষের স্যান্ডেল ছিল না, কথা কন। একটা খরম দিয়ে ছয়জন পাও দিছে, একজন পাও দিয়ে ঘরে আসে আর একজন খরম দিছে, লিয়ে সে পাও দিয়ে ঘরে আসে আর একজন দিছে, ছয় সাতজন যখন খরম দিয়ে দিয়ে পাও দিছে, স্যান্ডেল গরম করে ফেলাইছে। আর আগে তো এরকম বাড়িঘর ছিল না, টয়লেটও তো বাড়ি বাড়ি ছিল না, রাস্তায় রাস্তায় পাটের খেতে আতাইলে কাম দেখাইতো, কথা কয় না। রাস্তাতে হাইটে গেলি রাইতে মনে নরম জায়গা পা পড়ছে, ছিটছে উঠছে, ওইটা খালি এরকম করে, কথা কি বুঝতেছে? তো আগে তো হোকা হোকা খাইছে না, আগে হোকা খাইছে, তো হোকা খাবার লেগে পশ্চিম পাড়ার মানুষ গেছে উত্তর পাড়া। তার বুড়ো বুড়ি চিনতে পেরে বুড়ো আসে না কে, মরেও যাবে পারি, আমি এই আমলটা করি। বুড়ো আসে নাই, বুড়ি শুয়ে পড়ছে ঘরে দরজা খুলে। বুড়া রাস্তা দিয়ে আসতি কে দেখেন কাম দেয়া তুই দিছে, পাও দিছে অন্ধকারে, নরম দেখা পড়ছে, ছিটতে উঠছে বুড়ো, উঠে হাতে হাতে পাও এরকম চার পাঁচটা মোচড় দিছে। আমার কথা কি বুঝতেছে? বাড়ির মধ্যে তো চিন্তা করতে হানার পাও দেবো না, সালার হাতে পা মুছেছি, মুছে শুয়ে পড়ছে। আর বুড়ি দেওয়া দেখে বুড়ো না শুয়ে পড়ছে, কে রে রাতে তো আমি মরেও দেবে পারি, হ্যাঁ তাই তো বুড়ো পাও ধোয়া দেওয়া লাগবে, তাই পাও না ধোয়া দিলাম মাথার চুল দিয়ে তো পা মোছা দেই। ওই বুড়ি করছে কি, মাথার চুল দিয়ে বুড়ার পা ফাইন করে কর্মা মুছে দিছে, দিয়ে দিয়ে বাড়িতে শুয়েছে আর গুগু গন্ধ। বুড়ো কা তাড়াতাড়ি বাতি লাগাও, তার বাতি লাগাচ্ছে, বাচ্চারা পায়খানা করছে, পায়খানার লেশ মাত্র নাই, কে রে মালের গন্ধ পাই মাল পাই না, ব্যাপারটা কি? তখন ওই বুড়ো বুড়ি আবার আবার হইছে, আবার গন্ধ। বুড়ো কাজে বুড়ি এই গন্ধ ঠেলাতে থাকা যায় না, মাল কোথায় খোঁজে? তখন সব ছেলেকে চেক করছে যে কে রে মালের গ্রাম পাওয়া যায় কিন্তু মাল পাওয়া যায় না। বুড়ি করছে কি আবার সুই শুইছে, বুড়ি চুলটা একটু বুড়ার বালছে সরা দিছে, যেই বুড়া হাত দিছে তার বাচ্চা ঠান্ডা, হাত দিছে আটা আটা লাকে দিছে যে মাল পাওয়া গেছে। যে বলছে বুড়ি বাতি লাগা, কি হয়েছে? কয় মাল পাওয়া গেছে। মাল কোথায়? কয় মাল তো চলে। পরীক্ষা নিরীক্ষা করে দেয় মাল চুলে হয়েছে। এই মাল এই চুলে আসবে কিভাবে? কয় আমার চুলে যদি মাল থাকে মাল তোমার পায়েও আছে। পরীক্ষা নিরীক্ষা করে দেয় বুড়োর পরে মাল রয়েছে।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর গায়ে বাদাম তোল মাখাচ্ছে। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে বসন্তর গোটার মতো দেখা যায়। আমার নবী আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার শরীরে কবে বসন্তর গোটা হয়েছে গো নবীজি? ও নবীজি, আপনার শরীরে কবে বসন্তর গোটা হয়েছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আয়েশা, আমার শরীরে বসন্তর গোটা হয় না রে আয়েশা, তাই ফেরে জমিনে আমি নামাজের দাওয়াত দিতে গিয়ে, কলেমার দাওয়াত দিতে গিয়ে তাইফের মানুষেরা আমার শরীরে বৃষ্টির মতো পাথর মেরেছিল। আয়েশা রে, এ আয়েশা, সেই দাগ এখন পর্যন্ত আমার শরীরে রয়ে গেছে। আয়েশা, সেই দাগ এখনো শরীর থেকে মোছে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার যখন হিসাব হিসাব নিকাশ নিবে, আপনার আমার হিসাব নিবে, আল্লাহ নবী আল্লাহ নিজে বিচার করিবে, আমার নবী বাদান উকিল হবে। আমার নবীর কাছে বাদান আমাদের যত আমল আছে সব বাদান নবীর কাছে যখন দিবে, আমার নবী আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার এই উম্মতটাকে মাফ করে দাও। আমার নবী আমার নবী আপনার আপনার ওই আমলনামার খাতা খুলে দেখে আমার যেই বান্দা আব্দুস সালাম বাজান ফজরের নামাজও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশার নামাজ নাই, এক ওয়াক্ত নামাজ নাই। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আমার উম্মত রে, আমি যে তোমার জন্য সুপারিশ করব, ও তোমার আমল নামায় তো ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আমি নবী তোমাদের জন্য তাইফের জমিনে যে মার খাইছি,
কিসের জন্য আমি মার খাইছি? তোমাদের লাগে আমি মার খাইছি। তোমার ফজর নামাজ কই, তোমার জোহর নামাজ কই, আসর নামাজ কই, মাগরিব নামাজ কই?
আমি নবী কেন মার খাইলাম?
আমার নবী কেন মার খেয়েছে? কেন আপনি নামাজ পড়লেন না? কেন আপনি রোজা রাখলেন না? কিয়ামতের ময়দানে আল্লাহ নবী লজ্জিত হওয়া যাবে আল্লাহর কাছে, বলবে, হে বন্ধু, তোমার যেই উম্মতকে তুমি সাফায়াত করবে, তোমার ওই উম্মতের তো ফজর নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নাই, ঈশা নাই, মাগরিব নাই, ঈশা নাই, কি দিয়ে আপনি সাফায়াত করবেন?
আহা, আপনি নামাজ পড়েন না, আপনার বয়স বিশ বছর হয়ে গেছে, এক বছর ধরে আপনি আঠারো এক বছর ধরে আপনি ফজরের নামাজ পড়েন না, আপনি মানুষটা কি? আপনাকে মানুষ বলা চলে না। আপনার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি মসজিদে যান না, মসজিদে আজান হয় আর আপনি চাষতালে বসে থাকেন,
আপনি চাষতালে চা খান, বিড়ি খান।
আপনি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আপনি নামাজ পড়েন না, আপনার ছেলেকে নামাজের অনুমতি দেন না, ছেলেকে বলেন না। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে রসুলের সামনে লজ্জিত হয়, আল্লাহ রসুল কাঁদবে। আল্লাহ বলবে, বন্ধু তুমি কথা বলো না কেন? আল্লাহ নবী লজ্জিত হয়ে বলবে, আল্লাহ আমার যে উম্মতের জন্য তাইফের জমিনে আমি মার খাইছি, সেই উম্মতের জন্য ওহুদের ময়দানে আমি ডান শহীদ করে দিয়েছি, সেই উম্মতের রোজা নাই, সেই উম্মতের নামাজ নাই। ও ভাই, আপনার জন্য আমার জন্য আল্লাহ নবী লজ্জিত হোক, এটাকে আমরা চাই। আপনি কেন নামাজ পড়েন না? আপনার ছেলেকে কেন নামাজের অনুমতি দেন না? আপনার ছেলেকে নামাজের তাকিদ কেন দিলেন না?
আরে মানুষ, আমার ভাইয়ের আমার, আমার নবী বলেন, আ পৃথিবীর মানুষের, আমার উম্মতেরা, আমি নবী এতিম, আমি নবী ছোট্ট ছিলাম, মাতৃগর্ভে বাবা মারা গেছে, আমি যখন ছয় বছর বয়সে আমার মামে মারা গেছে, মায়ের আদর পাই না। আমার নবী তাইফের জমিনে যখন গেছে, কাফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদেরকে বাদান লালিয়ে লেলিয়ে দিয়েছে। রেল স্টেশনের ছোট্ট ছোট পাথর আমার নবীর গায়ে ওই রকম কুচি কুচি চোখা চোখা পাথর যখন মারছে, আমার নবী পাথর খায় বাদান অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাদান পড়ে গেছে। আবার নবীর বগুলের নিচে হাত দিয়ে বাদান দাঁড় করাইছে, আবার পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। এই নামাজের জন্য, এই রোজার জন্য, এই হজের জন্য। তাইফের ছেলেরা, নবী যখন ওঠেন এমন পাথর মারছে মনে হয় পালা হয়ে গেছে। নবীর পাশে ছিলেন হযরত যায়েদ, আমার নবীর উপরে বাদান উঠছে, এমন পাথর মারছে যায়েদের শরীরে বাদান, যায়েদের শরীরে চামড়া উঠে গেছে, গোশত উঠে গেছে। ও বাদান তাইফের ছেলেরা বাদান চলে গেছে। হযরত যায়েদের যখন জ্ঞান ফিরছে, পাথরগুলি আস্তে আস্তে করে দুই হাত দিয়ে বাদান সরা দিয়ে আল্লাহ নবীর বাদান টেনে তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন গো নবীজি, আল্লাহ নবী আপনার কেমন লাগে? আল্লাহ নবী বললেন, যায়েদ রে, আমার এত পাথর মারছে, আমি নবী আমার শরীরটা বিষয় জর্জরিত হয়ে গেছে, যায়েদ রে আমাকে একটু নিয়ে যাও। হযরতে যায়েদ আমার নবীর আমার নবীকে বাদান ধরিয়া গার আমার নবীর কাঁধের উপরে, আমার নবীর নবী যায়েদের কাঁধের উপরে হাত দিয়ে বাদান হেঁটে চলে যাচ্ছে। আমার নবী বলে, যায়েদ রে, আমার শরীরে বিষে জর্জরিত হয়ে গেছে। যাই আমাকে একটু বসো। একটা পাথরের উপর যখন বসতে চাইলো, আমার নবী বলে, যাই দে, পাথরের উপরে বসলে তো আমি কষ্ট পাবো, ব্যথা পাবো। আল্লাহ বলে, পাথর রে, আমার বন্ধু আমার হাবিব বসবে, তুমি তুলার মধ্যে নরম হয়ে যাও। পাথর তুলার চাইতে নরম হয়ে গেলেন। আমার নবী হযরত যায়েদ বলতেছে, রসুল গো, আপনার গায়ে রক্ত মোবারক দিয়া জুতো মোবারক, আপনার জুতো মোবারকের ভিতরে রক্তগুলো জমে গেছে, আমি আপনার পায়ের জুতো মোবারক খুলে দিতে চাই। এবার জুতো তালু আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তালু মোবারক বাজান জোড়া লেগে গেছে। যাই জুতো খুলতেছে, আমার নবী বলে, যাইতে আজকে খোল, আমার কলিজা আঘাত লাগে রে যাইদ। যাইদ আমুদিয়া যখন খুলতে নিয়েছে, আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের পিঠের বাদান চামড়া নাই, গোস্তগুলি নাই, গোস্তগুলি বাদান কোথায় উড়ে গেছে। আপনার ওই আপনার কামানের হাড়ের ফাঁকা দিয়া যাইদের কলিজে দেখা যায়। আমার নবী বলে, যাইদ দে, তোমার পিঠটা আমারে দেখাও। যাইদ পিঠটা দেখাতে চায় না। নবী বলে, যাইদ দে, তোমার পিঠটা দেখা, পিঠটা যখন দেখাইছে,
আমার নবী বলে, যাইদ তোমার গায়ের চামড়া কই, গোস্ত কই? যাইদ বলে, নবী গো,
আপনি যখন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে
পড়ে গিয়েছিলেন নবী, আমি আপনার উপরে যখন আপনাকে পাথরটা ঠেকানোর জন্য, সেভ করবার জন্য
আমি যখন পিঠ আগা দিয়েছি, ও নবীজি, এমন ভাবে আমার গায়ে পাথর মারতে, আমরা উঠে গেছে, গোস্তগুলি বের হয়ে গেছে।
নবী বলে, যাই দে, তোমার কলিজা দেখা।
ও বাবা, এত কষ্টের বিনিময়ে নবী নামাজ আনছে, সেই নামাজ আপনিও পড়েন না, আপনার ছেলেকেও কেন নামাজের তাগিদ দেন না? আপনার কি মরা লাগবে না? আপনার কি মরণের ভয় নাই?
আপনার কাছে কি আজরাইল আসবে না? আপনার ছেলের কাছে কি আজরাইল আসবে না? কেন আপনি নামাজ পড়েন না? আজান শুনলে কেন আপনি মসজিদে যান না? আপনার ছেলে মসজিদে যায় না,
কেন নামাজ পড়েন না? আমার ভাইরা, আমার নবীকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে আমার নবী হাতগুলো দিলেন, আগের মতো বাদান শরীরটা হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন না। আমার নবীকে নিয়ে যায়েদ চলে গেল বাদান বাড়িতে। বাড়িতে যখন গেলেন, আমার নবী চারটা মিয়া, বড় তিনটা মিয়া বললেন, ইয়া রাসূল, ও বাবা, আপনি কেন তাইফের ময়দানে গেছেন? তাইফের মানুষেরা আপনাকে মারছে, আমার আম্মা খাদিজাতুল কুবরা মারা গেছে, আপনার চাচা মারা গেছে, আপনি তাইফের জমিনে কেন গেছেন? তাইফের জমিনে যদি না যাইতেন, তাহলে তাইফের মানুষেরা তোমারে মারত না। নবী চারটা মেয়ের মধ্যে বড় তিনটা মেয়ে এই কথা বললেন, ছোট্ট বিবি ছোট্ট বিটি ফাতেমা এই কথা বলে না। আবার নবীকে জড়া ধরে নিয়ে বাদান ঘরের মধ্যে নিয়ে মা ফাতেমা পানি বাদান আপনার একটু বয়েল করতেছে, আর জয়তনের তেল বাদান জাল করতেছে। হযরত ফাতেমা পানিটা বাদান গরম করে একটা ন্যাকড়া আনিয়া ন্যাকড়াটা ভিজাইয়া আমার নবীর ক্ষত জায়গা বাদান গরম পানি দিয়া ন্যাকড়া দিয়া বাদান পরিষ্কার করিয়া আর জয়তনের তেল এইরকম করে যখন নবীর শরীরে মালিশ করে দিচ্ছে, মা ফাতেমা আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ তোমার মাও নাই, তোমার আব্বা নাই রে আল্লাহ, আল্লাহ আজকে যদি তোমার মা থাকতো, তোমার যদি বাবা থাকতো, তুমি তোমার বাবার ব্যথা বুঝতে। আল্লাহ তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না। মা ফাতেমা যখন আল্লাহকে এইটা বলতেছে, আমার নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি কথা বলো, চর্চা করো? বলে, বাবা আপনি একটু চুপ থাকেন, আমি আমার আল্লাহর সাথে কথা বলতেছি। আল্লাহ তোমার বাবা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না। ও বাবা,
আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি।